জোরসে বলো জয় মাতা দি। আমরা এখন Vaishno Devi মন্দির যাচ্ছি হেঁটে হেঁটে। জোরসে বলো, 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 জোরসে বলো। একটা মাঝে একটা মন্দির দর্শন করলাম আমরা, এখনো হাফ রাস্তা আছে। আমরা প্রায় সাড়ে আট কিলোমিটার চলে এসেছি।
আমরা এখন Vaishno Devi র কাছাকাছি চলে এসেছি। তো এতটাই দূর হেঁটে এসেছি আমরা, তাই কাছাকাছি চলে এসেছি বলে সবাই আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। তো আমরা মানে অনেক কষ্ট করে এসেছি, নাহলে মানে আমরা বুঝতে পারিনি যে এতটা আসতে পারবো বলে। এবং অনেক অনেক দূর, অনেক দূর, মানে পাহাড়ি এলাকায় এত রাস্তা যে মানে মানে ষোলো কিলোমিটার রাস্তা বলছে ঠিকই, কিন্তু ষোলো কিলোমিটার নয়, এটা অনেক ঘুরে ঘুরে আসতে হচ্ছে, বা হয়তো সোজা হলে হয়তো ষোলো কিলোমিটার হবে, অনেক ঘুরে ঘুরে আসতে হচ্ছে, প্রচুর দূর। তো সবাই মিলে আমরা একটু নাচ করছি। তো গানটা আমরা দিতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাচ্ছে। বৌদিরা সব আলা হয়ে গেছে, ওই জন্য বসে আছে। পুচুও খুব আলা হয়ে গেছে, চলতে পারছে না আর, তবু মনের জোর নিয়ে চলছে। সপ্তককে এবার ডান্স করার জন্য বলছে, ও এবার ডান্স করতে শুরু করেছে। ওহ কি ডান্স করছে, দারুণ দারুণ দারুণ। ওখানে নুপুর তো আলা হয়ে বসে পড়েছে, আর যেতে পারছে না, মানে অনেক দূর। সত্যি বাচ্চারা যে কষ্ট করে যাচ্ছে এটাই অবাক। সপ্তক তো কোনো না নেই, এতে কোনো না নাই, শরীরদার তো কোনো না নাই, মিমিরও না নাই, শুধু বৌদিরা আর আর নুপুর টুপুর একটু আলা হয়ে গেছে, ওরা বসে পড়েছে। বাকি সব আমরা খুব ভালোভাবেই যাচ্ছি। আমরা কষ্ট হচ্ছে, কিন্তু ঠাকুরের কৃপায় আমাদের কষ্টটা আর বোঝা যাচ্ছে না।
কাছাকাছি চলে এসেছি একদম, অনেক হাঁপিয়ে গেছে সবাই। চলো তোমরা উঠো উঠো। ও পুরো সব শুকিয়ে গেছে, আর দেহেতে কিছু নেই মনে হয়। আমরা কোনোদিনও জীবনে এত হাঁটিনি পাহাড়ের উপর। একদম মন্দিরের কাছাকাছি আছি, ওই যে মন্দির দেখা যাচ্ছে।
ওই যে মন্দির দেখা যাচ্ছে, এই ভবন,
बिजनौर से आई हुई है ना, दूसरा कक्ष में पहुंच के अपने परिवार के साथ जय माता।
কত লোক দেখো ভাই, প্রচুর লোক।
আমরা পুরো থকে গেছি, তো মাকে আমরা দর্শন করবই, ওই জন্য আমরা শপথ নিয়ে এগিয়ে চলেছি। আর এক কিলোমিটার। জয় মাতাজি।
आजमगढ़ से आई हुई है ना, के बाद सौरभ आजमगढ़ से आई हुई है।
আর
इंक्वायरी काउंटर पे पहुंच के अपने खाते के साथ संपर्क करें। जय माता।
আমরা শেষমেশ পৌঁছে গেছি। অনেক হাঁটতে হয় বাবু, আর পারছি না ঠাকুর।
হাই বন্ধুরা, অ্যাট লাস্ট আমরা Vaishno Devi ভ্রমণ করতে সক্ষম হয়েছি, আর আমরা অনেকটা নেমেও চলে এসেছি। তো আমরা খুব ভালোভাবে মায়ের দর্শন পেয়েছি, আর এই আমাদের বাচ্চাগুলিও খুব ভালোভাবে ট্রেক করে গেছে। এখন আমরা ট্রেক complete করব। খুব এনজয় করেছি, ভীষণ ভালো লাগছে।
এখন ফিরছো বলো?
হ্যাঁ, একটাই সমস্যা ছিল, ওখানে ফোন নিয়ে যাওয়া যায়নি, লকারে রেখে দিয়ে মানে যেতে হয়েছিল, তাই ভিডিও করা হয়নি ওটা।
হুম।
আর
ওখানে মানে প্রচণ্ড সিকিউরিটি, কারণ সবকিছু ওখানে মেনেই করতে হয়। ওখানে একটা দিনও নিয়ে যাওয়া যায় না, অতএব সবকিছু আমাদেরকে লোকারে রেখেই যেতে হয়েছিল।